ভাই, আজকে বড় কম্প্রেসার চালায় দেখাম আমার কাস্টমার ভাইদের জন্য, ভালো কোয়ালিটি কিভাবে চালায়, কিভাবে কি করে, অটো বন্ধ হবে, অটো চালু হবে। আসেন, এই যে মেশিন চলতেছে।
করে দিচ্ছেন, আবার মেশিন চলতেছে।
জি জি, মেশিন
এটা এটা কি অটো অন অফ হবে?
অটো অন হবে, অটো বন্ধ হবে, কোনো হাত দেওয়া লাগবে না। অনামিকা ব্র্যান্ডের অনেক একটা হেভি মাল, অনেক হেভি মাল।
অনেক
এরা যদি ইনকেস তিন বছরে চলে যায় চেঞ্জ, সে দেখেন বন্ধ।
বন্ধ হয়ে গেছে।
জি, আবার যদি এটা তিন বছরে সিজ করে চেঞ্জ, এর দেখেন এটার প্রেশার অনেক হাই প্রেশার, বুঝেন ভাই। এর দেখেন এই প্যাকেটটার সিধা লড়াই লাগবে এটা
প্রাইস রাখতেছেন কত এটার?
ভাই। দুইশো লিটার এটা ফিক্সড, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ এই রেডি দিতে পারবো না। অনামিকা ব্র্যান্ডের ফুললি ফুল চৌত্রিশ হাজার পাঁচশো, পাকা দুইশো লিটার ভাই, এক চুলো কম হইব না, এক চুলো না, ফুললি ফুল।
চৌত্রিশ হাজার পাঁচশো, কম হবে না। ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের এগুলা?
এটা যদি তিন বছরে জ্বলে যায় চেঞ্জ, এটা যদি তিন বছরে সিজ করে চেঞ্জ, একটা গো লাগবো না।